হ্যাঁ, আজ কথা বলবো আরও একটি ইন্টারেস্টিং টপিক, আমার আপনার সকলের প্রিয় একটি বিস্কিট ব্রিটানিয়াকে নিয়ে। Britannia বিশ্বাস ও স্বাদের শতাব্দী Britannia ইন্ডাস্ট্রিজ লিমিটেড ভারতের অন্যতম স্বীকৃত এবং লালিত একটি ব্র্যান্ড। এর একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে যা এক শতাব্দীরও বেশি পুরনো। কলকাতায় 1892 সালে এই কোম্পানির প্রতিষ্ঠা করা হয়। Britannia কলকাতায় অবস্থানরত ব্রিটিশ সৈন্যদের রুটি সরবরাহকারী একটি সাধারণ বেকারি হিসেবে যাত্রা শুরু করে। 1892 সালে ব্রিটিশ ব্যবসায়ীদের একটি গ্রুপ দ্বারা 295 রুপি প্রাথমিক বিনিয়োগের সাথে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথম দিকে মধ্য কলকাতার একটি ছোট্ট বাড়িতে বিস্কুট তৈরি করা হতো। পরে এন্টারপ্রাইজটি গুপ্তা ভাইদের দ্বারা অধিগ্রহণ করা হয়েছিল। প্রধানত নলিনচন্দ্র গুপ্ত একজন অ্যাটর্নি এবং ডিএস নামে পরিচালিত হয়েছিল। 1918 সালে সিএইচ কলকাতায় অবস্থিত একজন ইংরেজি ব্যবসায়ী হোমসকে পার্টনার হিসেবে নেওয়া হয় এবং Britannia biscuit company limited বিবিসিকো চালু করা হয়। 1924 সালে মুম্বাইতে কারখানাটিকে স্থাপন করা হয়। পিক ফ্রেন্ডস বিবিসিকো অর্থাৎ Britannia বিস্কুট কোম্পানি লিমিটেডের নিয়ন্ত্রণমূলক আগ্রহ অর্জন করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ভারত সরকারের ব্রিটিশ সৈন্যদের জন্য ক্রমাগত বিস্কুট সরবরাহের প্রয়োজন ছিল। Britannia বিস্কুট কোম্পানি বেশ কয়েক বছর ধরে ব্রিটিশ সৈন্যবাহিনীকে বিস্কুট সরবরাহ করে এবং কখনো কখনো আবার কোম্পানিটি সশস্ত্র বাহিনীর জন্য বিস্কুট উৎপাদনের ক্ষেত্রে তার ক্ষমতার 95% উৎসর্গ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিস্কুটের উচ্চ চাহিদা ছিল, যা কোম্পানির বিক্রয়কে বাড়িয়ে দিয়েছিল। 1979 সালে কোম্পানির নাম পরিবর্তন করে বর্তমান Britannia ইন্ডাস্ট্রিজ লিমিটেড করা হয়। 1982 সালে আমেরিকান কোম্পানি নাবিস্কো পিক ফ্রেন্ডসের মূল মালিকানা অর্জন করে এবং এটি একটি প্রধান বিদেশি শেয়ার হোল্ডার হয়ে ওঠে। 1978 সালে Britannia তার পাবলিক ইস্যু নিয়ে এসেছিল এবং এর ভারতীয় শেয়ার হোল্ডিং 62% বেড়ে গেছিল, যা দৃঢ়ভাবে ব্রিটানিয়াকে একটি ভারতীয় কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। 38% বিদেশি শেয়ার মালিকানা ছিল যুক্তরাজ্যের ভিত্তিক অ্যাসোসিয়েটেড বিস্কুট ইন্টারন্যাশনাল লিমিটেড ABIL এ। 2009 সালে ওয়াদিয়া গ্রুপ ড্যাননের মালিকানাধীন 25% অংশীদারিত্ব অর্জনের পর BIL এর বৃহত্তম শেয়ার হোল্ডার হয়ে ওঠে। ডিসেম্বর 2018-তে এটির একটি নতুন বিভাগ চালু করা হয়, ট্রিট ক্রেম ওয়েফার্স। Britannia 2022 সালে অক্টোবরে কেনিয়ার কেনাফ্রিক বিস্কুটের একটি নিয়ন্ত্রণকারী অংশীদারিত্ব অর্জন করে। 2022 সালে সেপ্টেম্বরে বরুণ বেরি Britannia ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নির্বাহী ভাইস চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিযুক্ত হন। রঞ্জিত কোহলিকে নির্বাহী পরিচালক এবং CEO হিসেবে নিযুক্ত করা হয়। তো আজকের মতোই ব্রিটানিয়াকে নিয়ে এই কিছু ইনফরমেটিভ তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।